అది నేను దుబాయ్ వెళ్ళక ముందు చిల్లు అవుతుంది. నేను ఓపెన్ చేసినట్టున్నారు కదా. దుబాయ్ వెళ్ళక ముందు మరి ఎలా
কে কোথায় আছো এসে যাও সবাই।
ఏదో జరగాల, ఏదో ఒకటి జరగాల. జరిగితేనే తెలుస్తుంది. ఇంటికాడ ఉన్న మగోళ్ళకైనా తెలుస్తుంది. ఆ పక్కన ఉన్న వాళ్ళు పిల్లలు ఎలా ఉంటున్నారో, మనం ఎలా ఉంటున్నామో, వాళ్ళ పిల్లల్ని ఎలా చూసుకుంటున్నారో. వీళ్ళు చిన్న పిల్లలు 3 సంవత్సరాల పిల్లలు
হ্যালো,
18 సంవత్సరాలు 20 సంవత్సరాలు వచ్చిందని పుట్టినరోజు ఆరు చేసి మనకి కథలు అలాగే జరుగుతాయి. ఈ మగోడు ఇవాళ మగోడు అన్నవాడు ఎవడో పట్టించుకోకపోతే ఆడదండి. కాలేజీలో ఉన్నట్టు కాలేజీలో దిగిన ఫోటోలు కూడా పెట్టినట్టు.
क्या हुआ, बैठ जाओ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধু, কেমন আছো? কি করতেছো?
వయసులో ఉన్నప్పుడు తల్లి దగ్గర లేదు, తల్లి దగ్గర లేదు.
খাওয়া দাওয়া হয়েছে?
వాళ్ళకి ఏ ఆలోచనలు వస్తున్నాయి, ఈ టైంలో ఏ రకంగా ఉంటుంది? అసలు ఫోన్ దగ్గరలో చూస్తా ఉండి, ఫోన్ దగ్గర ఉండి చూస్తా ఉన్నారంటే అసలు బొత్తిగా దారుణంగా ఉంది.
1 number like, thank you, thank you বন্ধু।
అసలు తల్లి దగ్గర లేదు, తల్లి దగ్గర లేదు. ఏం చేస్తారు వీళ్ళు? ఎక్కడ ఉన్నారు అక్కడే ఉంటారు. వీళ్ళు దుప్పటి ముసుగులేసి ఎవరితో మాట్లాడుతున్నారు, ఎవరితో ఏం చేస్తున్నారు అన్నారు ఎవరో తెలుసు.
বন্ধু বলো, মামা কেমন আছে? ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তুমি কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ও বন্ধু, তুমি শুনতে কি পাও এই গান আমার, ও এই গান আমার, ছুঁয়ে যাবে এই সুর হৃদয়ে তোমার। বাকিটা জানি না।
কেউ রে নাই? কিতা রে বা? এই তো মামা, কেমন আছো? কি করতেছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? দুজনার দুটি পথ মিশে গেল একসাথে। Thank you মামা, লাইক করার জন্য। এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ও, এটা সুমা। ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়। Welcome, welcome to my live. ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রওজায়। আমি অধম এখনো যেতে পারি নাই কাবারি কাবা সোনার মদিনায়, তাই তো আমি কেঁদে কেঁদে বুকটা ভাসাই। ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে। কি হলো, কেউ কি আছো? আমি আছি। হ্যাঁ, thank you. আজকে কেউ আসতেছে না কেন? সবাই এই টাইমে লাইভ করে, কি করে আসবে? কার লাইভে কে যাবে? নিজেরটা নিজে চালু করে বসে থাকে। দূর।
আজ আমি প্রথম এসেছি তো, তাই কেউ আসে না। আরে এটা কোনো কথা কইলা? যা আসার হে আসবেই, প্রথম দ্বিতীয় বলতে কোনো কথা নাই। কালকেও তো আমি তোমার লাইভে প্রথম গেছিলাম, তোমার লাইফে কালকে তো আমি প্রথমে গেছিলাম। আসবে আসবে, সবাই আসবে। সবাই খাওয়া দাওয়া করতেছে, এই জন্য দেরি হচ্ছে রে। একদম। আজকেও তো প্রথমে আমি যাব, আজকেও তোমার লাইফে প্রথমে আমি যাব বন্ধু। No tension, only for enjoy. আজ আমি প্রথম, আচ্ছা, আজ আমি প্রথম চলে এলাম, একদম বিন্দাস, নো প্রবলেম। তোমায় দেখে মনের ঘরে বাজলো প্রেমের রিং। বন্ধু তুমি ভালোই আছো, ভালো থেকো। দূর কোথায় গেলাম? আমার লাইভে থেকে আমার লাইভে থাকতে পারছি না, নো পারছি না, সরি, আমার অনলাইনে ক্লাস আছে। আচ্ছা ঠিক আছে মামা, সমস্যা নাই, বাই বাই। মা কেমন আছো? ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। মামা তুমি কোন ক্লাস? ভালো করে মন দিয়ে লেখাপড়া করো, তোমাকে পুলিশের চাকরিতে নিয়ে আসবো, ঠিক আছে? মারো মুঝে মারো। শরীর আজ কোন আয়া है आमिना की आंगन में आया है, আমিনা কি আঙ্গন মে নূর জগমগা। একটু জোরে বলবে না, শুনতে পাচ্ছি না। আচ্ছা কথা শোনা যায় না, দেখি ভলিউম কম আছে, ভলিউম কম আছে এই জন্য। আজ কোন আয়া है आमिना की आंगन में।
नूर जगमगाया है आमिना की आंगन में, आमिना की आंगन में, आमिना की आंगन में, आमिना की आंगन में नूर जगमगाया है आमिना की आंगन में। जिसके नाम कहाँ कलिमा, जिसके नाम कहाँ कलिमा, सारी दुनिया पढ़ते हैं। जिसके नाम कहाँ कलिमा सा है आमिना की आंगन में, आमिना की आंगन में, आमिना की आंगन में, आमिना की आंगन में नूर जगमगा आमिना की आंगन में। এক হ্যাঁ খুদা। ওরে, গজলটা তো ভুলে গেলাম। প্রিয় বলে রাগ দেখাচ্ছে কেন গো বন্ধু, রাগ দেখাচ্ছ কেন? বন্ধু বলে আবার ভালোবাসা দিচ্ছে, হাসতেছে। আহা হা হা, আবার টুকি বলতেছে, ডান্স করতেছে। ও বাবা, ডান্স করতেছো, ড্যান্স করতেছো। আহ, টুকি টুকি দাপ্পা। কেউ আসতেছে না, এতক্ষণ 7 মিনিট হয়ে গেল। ও, আমার কাছে যেগুলো আসবে সেগুলো সবাই জুড়ে দিতে আছে, এই জন্য আসতেছে না। কেমন আছো তুমি? এক है खुदा सबकी, एक है खुदा सबकी, उसके जाते वाहिद है, उसके जाते वाहिद है, वो अरब कब आया है আমিন। কি তারে বা নেট ডিস্টার্ব করতেছে কেন? এই তো চলে এসেছে জ্যোতি এন্ড কুকিং 24284 বলে ভালোবাসা দিচ্ছে, দিচ্ছে বন্ধু প্রিয় বলে ভালোবাসা দিচ্ছে জ্যোতি। আমার পক্ষ থেকে প্রিয়র এলবির সবাইকে অনেক অনেক ভালোবাসা। আচ্ছা জ্যোতি, তুমি যে নাইট করবে নাইটটা লিখে দাও। সুমাদি বলে ভালোবাসা। জ্যোতি কয়টা থেকে লাইভ নাইট করবে ওইটা একটু লিখে দাও, পিন করে দিই। করবে ওইটা একটু লিখে দাও, পিন করে দিই।
সুমা ভালোবাসা দিচ্ছে, সুমা দি বলে ভালোবাসা দিচ্ছে, জ্যোতি সুমা বল, সুমা ভালোবাসা দিচ্ছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুমা বন্ধু তোমাকে অনেক অনেক ভালোবাসা। জ্যোতি জ্যোতিপ্রিয়া তোমাকে অনেক ভালোবাসা। কিছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। ডিনার হয়ে গেল বন্ধু? হ্যাঁ, ডিনার করে ফেলছি। হুম, তোমরা তো কেউ ডাকলে না ডিনারের সময়, একা একা বানিয়ে খেয়ে খেয়ে দুজনে হালে মোটা হচ্ছে, যেমনি জ্যোতি তেমনি গতি। ওই জ্যোতি, তোমার কি বলছি, কখন আমার কথা বলছি, কয়টা থেকে লাইভ করবে একটা ইয়া দিতে, কমেন্ট করে দিতে। কিছিলে আমার বলো না তুমি কার সাথে। তোমার ডিনার কই? এই তো ঘুরতেছে নেটটা, ভালো লাগতেছে না। মেরা দিল ভি কিতনা পাগল হ্যায়। এই তো চলে এসেছে পুষ্পা। পুষ্পা কেমন আছো বলো? পুষ্পা লাইভ স্ট্রিমে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। পুষ্পা বলো কেমন আছো, কি করতেছো? তোমার বাবু কেমন আছে? দাদাভাই কেমন আছে? ডিনার হলো কিনা? 4K ভালো, হ্যাঁ ভালো থেকো, এই কামনাই করি। সুমা বন্ধু, জ্যোতি কই গেল? আল্লাহ রে আল্লাহ, কেমন আছো রাসেল দা? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো? আমার কথা কি শুনতে পাচ্ছো? আজকে নেট ঘুরতেই আছে, খালি ঘুরতেই আছে, খালি ঘুরতেই আছে।
ঘুরতে গেছে, ঘুরতে গেছে। নীল কাটার কই?
ডিনার হলো? হ্যাঁ হ্যাঁ, ডিনার হয়েছে। ভালোবেসে গেলাম শুধু, ভালোবাসা পেলাম না, আশায় আশায়। ওই রাত্রে নৌকাড়িনি পাগল।
কাটি না।
ও ঘুরছে কেন? এই তো ওয়াইফাই ডিস্টার্ব করতেছে, এই জন্য ঘুরতেছে। কি জ্বালা, কি জ্বালা, দেখো তো এবার বুঝো টেলা। সন্ধ্যার সময়, এই যে এখন তো আমাদের এখানে সন্ধ্যা, সন্ধ্যা এখনো কয়টা, 8টা বাজে নাই, 8টা বাজার পথে আমাদের এখন মানে <clears throat> বলতেছে তো বাড়িতে, এই জন্য একটু দেশে দূর। তোমার নেট এত ঘুরছে কেন? কার সাথে হারাবে? আচ্ছা, মারো মুঝে মারো, কেউ কমেন্ট করতেছে না নাকি? ও আচ্ছা, <clears throat> ঠিক আছে, এখন এতক্ষণে কমেন্টটা পাইলাম। আচ্ছা, জ্যোতিকে পুষ্পা, পুষ্পা তো সাপোর্ট আইডি। আচ্ছা যাক, সাপোর্ট আইডি হোক। চ্যানেল ব্লু করে দিই। জ্যোতি, জ্যোতি, জ্যোতিকেও ব্লু করে দিই। জ্যোতিকে দিছি স্পেশাল ব্লু। সুমা কই? সুমা, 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 এই তো সুমা, শুধু ঘুমা। কি হলো, এত ঘুরছে কেন? তো নেটের সমস্যা আর কি। কি রে, জ্যোতিকে ব্লু করলাম, কোনটা ব্লু করলাম জ্যোতি? দেখো তো তোমার কোনটা ব্লু করেছি। চাই ওই আইডিতে একটা কমেন্ট করো। হ্যাঁ, এটাই করেছি মনে হয়। হ্যাঁ, মেইন আইডি করেছি, মেইন আইডি। मेरा दिल भी कितना पागल है। ঘুরছে এখন তো আমার এখানে ঠিক আছে, বুঝেছ? আমার এখানে ঠিক আছে এখন, তোমার ওখানে ঘুরতেছে। হায় হায়, কি জ্বালা, কি জ্বালা। আজ্জা কি কেউ আইতো না নাকি? সুমা বন্ধু কই গেলা? ওই সুমা, এখন কি ঘুমা? এখন ঘুমা, এখন ঘুমা। ও পুষ্পা, কেমন আছো? কি করতেছো? খাওয়া দাওয়া করেছো? শালা জ্যোতি আজকে মুড়ি ঘন্ট বানায় খাইছে, আমারে ডাকলো না। আরো আমারে দেখাচ্ছে, দেখো আমি এটা বানাচ্ছি। আরে হালা জানো না, দেখলে আমার খাইতে ইচ্ছে করে।
একটু তো ডাকবা, একটু তো ডাকবা না বলে আসো, কে আসবো তোমার লাইভে? নটি তো আসেনি, নটি আসেনি, কি এখন পাবলিক করি নাই তাহলে? হ্যাঁ হ্যাঁ, কি তা কও? হ্যাঁ, নটি আসেনি মনে হয়, তাইলে পাবলিক করা হয় নাই। আচ্ছা, তাইলে কেটে দিই আমি। এইভাবে লাইভ করে তো কোনো ফায়দা নেই। 8টা 2 মানে 1 ঘন্টা, আধা ঘন্টা হয়েছে। কেটে দিচ্ছি, একটু আবার করতেছি।